নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, উচ্চ প্রাথমিকে নিয়োগ জট ধীরে ধীরে কাটছে, তারই ইঙ্গিত দিল হাইকোর্ট। 26 জনের আবেদনের কারণে 13,000 শিক্ষক নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া বন্ধ করা ন্যায়সঙ্গত নয় বলেই মত পোষণ করল হাইকোর্ট। আজ খুব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। সমস্ত আপার প্রাইমারি টেট পাস করা প্রার্থীদের, যারা নিজ নিজ স্কুলের রেকমেন্ডেশন লেটার অলরেডি পেয়ে গিয়েছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপামর রাজ্যবাসীর জন্য একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট। হাইকোর্টের জারি করা স্থগিতাদেশ উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া থমকে রয়েছে দীর্ঘদিন এবং এবার আইনি জট কাটিয়ে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। গত শুক্রবার উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলায় তেমনই ইঙ্গিত দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণ, মামলাকারীদের জন্য সমসংখ্যক আসন ফাঁকা রেখে বাকি শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে। প্রয়োজনে সুপারিশ দেওয়ার কাজও শুরু করা যেতে পারে বলে এদিন জানিয়েছে ডিভিশন বেঞ্চ। মামলার শুনানি চলাকালীন এত বছর ধরে এই নিয়োগ আটকে থাকা নিয়ে বিস্ময় প্রকাশ করেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তিনি বলেন, কিছু সংখ্যক মামলাকারীর জন্য কি প্রায় 13,000 শূন্যপদে নিয়োগ আটকে রাখা সম্ভব? আগামী 28শে ফেব্রুয়ারি মামলা পরবর্তী শুনানির দিন ধার্য করেছে আদালত। আদালতের নির্দেশ, সেদিন এসএসসিকে এই সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে হবে। শূন্যপদ থেকে শুরু করে সংরক্ষিত আসনের সংখ্যা এবং প্যানেলে থাকা প্রার্থীর সংখ্যা স্পষ্ট করে জানাতে হবে আদালতে। নিয়োগ প্রক্রিয়া ঠিক কোথায় আটকে রয়েছে তাও জানাতে হবে আদালতে। আদালতের ইঙ্গিতপূর্ণ এই মনোভাবে উচ্চ প্রাথমিকের জট খুলবে বলে আশাবাদী school service commission. SSC chairman Siddhartha Majumdar বাবু জানান যে এবার ইতিবাচক কিছু হবে বলে আমরা আশাবাদী। আমরা আশাবাদী পরবর্তী ধাপে এই মামলার ইতিবাচক রায় পাব। মহামান্য আদালতের এই যে নির্দেশ আইনজীবীর মাধ্যমে শুনেছি, কত মামলা আছে এবং কতজন মামলাকারী আছেন সেই তথ্য দিতে হবে। আমরা কাজ শুরু করেছি। আগামী সপ্তাহে আমাদের আইনজীবীকে জানিয়ে দেবো আমরা এই সমস্ত তথ্য, যাতে তারা তা হলফনামা আকারে মহামান্য আদালতের কাছে পেশ করতে পারেন। একই সঙ্গে তিনি বলেন, নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়েও আদালতের ইতিবাচক পর্যবেক্ষণ রয়েছে। আদালত নির্দেশ দিলে এই নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু করতে আমরা প্রস্তুত। প্রসঙ্গত, উচ্চ প্রাথমিকের নিয়োগের জন্য 2014 সালে পরীক্ষা নেওয়া হয়। তার ভিত্তিতে 2016 সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত চূড়ান্ত মেধা তালিকায় 14,339 শূন্যপদের জন্য 13,338 জনের নাম প্রকাশ করা হয়। 11টির বেশি বিষয়ের জন্য আলাদা আলাদা মেধা তালিকা প্রকাশ করা হয়। এরপরই এই নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হয় হাইকোর্টে। 2016 সাল থেকে এ পর্যন্ত প্রায় 9 বছর বন্ধ রয়েছে উচ্চ প্রাথমিকের এই নিয়োগ প্রক্রিয়া। কলকাতা হাইকোর্টের নির্দেশে কাউন্সেলিং সম্পন্ন হলেও সুপারিশপত্র দেওয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল রয়েছে। আদালত নির্দেশ দিলে কমিশন এবার শর্ত সাপেক্ষে নিয়োগ করতে চায়। এদিনের শুনানিতে বিচারপতি জানতে চান যে এই মামলায় মামলাকারীর সংখ্যা কত, কিন্তু এসএসসির আইনজীবী সুতনু পাত্র সুস্পষ্টভাবে আদালতকে সংখ্যা জানাতে পারেননি। তার প্রেক্ষিতে এই তথ্য দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এদিন মামলা শুনানিতে এই মামলার মূল মামলাকারীদের তরফে আইনজীবীরা বিভিন্ন তথ্য তুলে ধরেন। কলকাতা হাইকোর্ট মন্তব্য করেছে যে 26 জন চাকরি প্রার্থীর আবেদনের কারণে উচ্চ প্রাথমিক স্তরে 13,000 শিক্ষক নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া বন্ধ করা ন্যায়সঙ্গত হবে না এবং এই 26টি খালি পদ, মানে পদ খালি রেখে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে বলেও আইনজীবীরা জানান। বিচারপতি আদালতের কক্ষে উপস্থিত আইনজীবীদের কাছে জানতে চেয়েছিলেন যে এই প্রক্রিয়াটি কোনো চ্যালেঞ্জ তৈরি করবে কিনা। তিনি স্কুল সার্ভিস কমিশনকে বলেছেন, 28শে ফেব্রুয়ারি মামলাটি পরবর্তী শুনানির আগে মামলাকারীদের সঠিক সংখ্যা জমা করতে হবে। তবে নিয়োগ নিয়ে আদালত এখনও আনুষ্ঠানিকভাবে কোনো আদেশ জারি করেনি। বিভিন্ন আদালতে একাধিক পিটিশনের কারণে গত 9 বছর ধরে উচ্চ প্রাথমিক স্তরে নিয়োগ প্রক্রিয়া থমকে আছে। কমিশন 2015 সালে শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা টেট অনুষ্ঠিত করেছিল। লিখিত পরীক্ষার ফলাফল 2016 সালে ঘোষণা করা হয়েছিল, তবে নিয়োগ কিন্তু এখনো হয়ে ওঠেনি। 18 অক্টোবর 2023-এ কমিশন ঘোষণা করেছিল যে তারা আদালতের আদেশ অনুসরণ করে সফল প্রার্থীদের কাউন্সিলিংয়ের প্রক্রিয়া সম্পন্ন করবে, কিন্তু কমিশন কোনো নিয়োগপত্র জারি করেনি, কারণ আবেদনকারীদের একটি অংশ স্ক্রিনিং প্রক্রিয়া অসঙ্গতির অভিযোগের করে বিচারপতি সৌমেন সেনের নেতৃত্বে ডিভিশন বেঞ্চে চলে গিয়েছিল। আইনজীবী ফিরদৌস শামীম, যিনি আবেদনকারীদের প্রতিনিধিত্ব করছেন, শুক্রবার দাবি করেন টেট স্কোর এবং প্রার্থীদের দেওয়া একাডেমিক স্কোরগুলিকে অসামঞ্জস্য রয়েছে। এ বিষয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আদালত যা বলেছে আমরা সেই অনুসারে কাজ করব। স্কুল শিক্ষা বিভাগের একজন আধিকারিক বলেছেন যে আদালতে পিটিশন দায়ের করে শিক্ষক নিয়োগ স্থগিত করে বাংলায় যেন নিয়ম হয়ে গিয়ে দাঁড়িয়েছে এখন। যদি আদালত উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগের অনুমতি দেয় তবে এটি একটি ভালো উদাহরণ হবে বর্তমানে। সুতরাং বোঝাই যাচ্ছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং আদালত দুজনেরই কিন্তু একটা পজিটিভ মেন্টালিটি দেখতে পাওয়া যাচ্ছে এবং খুব শীঘ্রই হয়তো এই সমস্ত জট কেটে আগামী দিনে এই 13,000 পদে নিয়োগ হতে চলেছে। শুধুমাত্র যারা কেস করেছেন সেই সমস্ত পদগুলি খালি রেখেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে বলেই মন্তব্য করেছে এবং আশা করা যাচ্ছে যে 28 তারিখে, ফেব্রুয়ারি 28 তারিখে খুব ইতিবাচক কোনো একটা অর্ডার সকলের সামনে আসতে চলেছে এবং শুধুমাত্র যারা মামলা করেছেন সেই সংখ্যাটা বাকি রেখে বাকি পদে হয়তো সেই দিনই অর্ডার জারি হতে পারে নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্র শুরু করার জন্য। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।